আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে একটি twin pregnancy, early pregnancy video নিয়ে আসছি। তো মূলত মায়ের গর্ভে টুইন বেবি কিভাবে থাকে সেটি আপনাদের আজ দেখাবো। তো দেখুন, দেখা যাচ্ছে কত সুন্দর, এটি হচ্ছে মূত্রথলি এবং এটা হচ্ছে পুরা জরায়ু। তো জরায়ুর ভিতরে দেখেন দুটি স্যাক দেখা যাচ্ছে, এ একটি স্যাক আর এ একটি স্যাক, অর্থাৎ যার ভিতরে বাচ্চা থাকে। তো যেহেতু দুটি বাচ্চার থলি দেখা যাচ্ছে, অর্থাৎ দেখব দুটার ভিতরে বাচ্চা আছে কিনা। একটু খেয়াল করেন, কালো অংশ হচ্ছে থলি, আর এর ভিতরে যদি কোনো সাদা অংশ থাকে সেটা হচ্ছে বাচ্চার অংশ। তো দেখেন আমরা একটু দেখার চেষ্টা করি যে দুইটা থলির ভিতরে বাচ্চার মানে সাদা অংশ আছে কিনা। তো দেখেন এখানেও দেখা যাচ্ছে সাদা অংশ, আবার এখানেও দেখা যাচ্ছে সাদা অংশ, অর্থাৎ দুটি থলির ভিতরেই দুটি, একটি একটি করে মোট দুটি বাচ্চা রয়েছে, অর্থাৎ এটি একটি টুইন প্রেগন্যান্সি। তো মায়ের দশ বছর পরে প্রথম সন্তান হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তার দুটি বাচ্চা একসাথে হচ্ছে। ইনশাল্লাহ সব ভালোই আছে দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখব যে বাচ্চার হার্টবিট আসছে কিনা এবং বাচ্চার বয়স কতদিন হলো। তো আমরা একটি একটি করে মাপ নিই। তো আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে আমরা এই বাচ্চাটার একটু জুম করে দেখব যে হার্টবিট আসছে কিনা। একটু জুম করি আমরা, দেখুন, হ্যাঁ পাশেই দেখুন আরেকটি থলি দেখা যাচ্ছে, এর ভিতরে এই যে সাদা অংশ, অর্থাৎ এখানেও বাচ্চা আছে। তো আমরা প্রথমে এটা দেখি। তো এই যে নড়তেছে, অর্থাৎ বাচ্চার হার্টবিট এসেছে। এটা বাচ্চার মাথা এবং এটা হচ্ছে বাচ্চার পায়ের অংশ। আচ্ছা, এই যে কাঁপতেছে দেখেন, এই যে এটা হচ্ছে বাচ্চার হার্টবিট। আচ্ছা, এখন এই থলির বাচ্চাটা দেখলাম। এখন এই যে এই অংশ, এই থলির ভিতরে যে বাচ্চাটা আছে সেটা আমরা একটু দেখব যে তার হার্টবিট আসছে কিনা। তো দেখুন, এখন আমরা একটু উপরের দিকে নিই, এই যে এটা, এই যে কাঁপতেছে, অর্থাৎ এটারও হার্টবিট এসেছে। তো এখন আমরা মেজার করব যে বাচ্চার, দুটি বাচ্চার বয়স কতদিন হলো। তো প্রথমে আমরা এই থলির ভিতরে যে বাচ্চাটা রয়েছে, অর্থাৎ যে স্যাকের ভিতরে যে ফিটাল পোল আসছে, এটার মাপ নিই। তো দেখুন, তো আমাদের সাথে যে গর্ভবতী মা আছে, মা আপনার নামটা কি যেন? শাপলা। ওনার নাম হচ্ছে শাপলা।
তো দেখুন এখানে দেখা যাচ্ছে এটি হচ্ছে একটা বাচ্চা এবং এটি আরেকটি বাচ্চা, এবং দেখুন মোট একটা বাচ্চা আর একটা বাচ্চা, কারণ এখানে একটা কালো, এখানে কালো, এর ভিতরে একটি সাদা অংশ, এর ভিতরে একটি সাদা অংশ, অর্থাৎ এখানে দুটি বাচ্চা স্পষ্টই দেখা যাচ্ছে। তো আমরা মাপ নিব, এটার একটা মাপ নিব এবং এটির একটা মাপ নিব, তাহলে বোঝা যাবে যে কার কত বয়স আসছে। তো আমরা চেষ্টা করি একটু মাপ নিয়ে দেখার। তো প্রথম বাবুর মাপটা নিচ্ছি, দেখুন তো তার ক্ষেত্রে দেখা যাচ্ছে নয় সপ্তাহ তিন দিন এবং দ্বিতীয়টার ক্ষেত্রে দেখা যাচ্ছে নয় সপ্তাহ পাঁচ দিন, অর্থাৎ এটি প্রথম এবং এটি দ্বিতীয় বাবু। তাহলে এটা হচ্ছে ফিটাল পোল। আচ্ছা, তো আশা করছি বোঝা যাচ্ছে। তো আমরা এখন রিপোর্টটি প্রিন্ট দিব। তো আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছেন মায়ের গর্ভে টুইন বাবু থাকলে কেমন ভাবে আল্ট্রাসাউন্ডে দেখা যায়। তো আপনাদের আর একটু দেখায়, দেখেন স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। দেখুন এটা হচ্ছে মূত্রথলি এবং এটা মায়ের যে জরায়ুর অংশ, এখানে একটা থলি তার ভিতরে একটা সাদা অংশ এবং এখানে একটা থলি তার ভিতর সাদা অংশ, অর্থাৎ টুইন বেবি। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন টুইন বেবি মায়ের গর্ভে কিভাবে থাকে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।